এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্রেসি নিয়ে আলোচনা করব। সবাইকে বলবো, দেখো প্রেসি লেখার নিয়ম তোমাদেরকে আমি যেমনটা বলেছি যে 3 ভাগের 1 ভাগ লিখতে হয়, তো এই প্রথাগত নিয়মে আমরা যাব না। যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে প্রেসিটাকে মানে প্যাসেজটাকে ভালো করে আগে আমরা পড়বো, একবার কি দুবার সুন্দর করে পড়বো। তো যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে তার উপরে ডিপেন্ড করবে একবার পড়তে হবে না দুবার পড়তে হবে। তো যদি বুঝে যাও তাহলে কি করব, যে লাইনগুলো ইম্পর্টেন্ট, যে লাইনগুলো ইনসেপারেবল, যে বিষয়গুলো মেন বিষয়বস্তুকে হাইলাইট করছে, সেই লাইনগুলোকে তুমি মার্ক করে রাখবে, হাইলাইট করে রাখবে। এবার তারপর আমরা তিনটে কি চারটে সেই হাইলাইটেড লাইনগুলো থেকে আমরা লিখে দিলেই কিন্তু প্রেসি হয়ে যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি টাইটেল দিতে ভুলবে না, একদম সোজা সহজ সরল ভাষায় লিখবে, প্রেসি is complete. বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে কিন্তু সূত্র প্রেসি লেখার। তো চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ, এবং বলে রাখি সেটা হচ্ছে এটা কিন্তু আমাদের প্রেসি নাম্বার 9। তো 9 নম্বর প্রেসি আমরা করছি। তো চলো প্যাসেজটা আগে আমরা পড়বো এবং দেখো কত সহজে কিন্তু আমরা সুন্দর করে প্রেসিটা লিখে ফেলবো। তো ফার্স্ট কি বলছে দেখো, বলছে there is a right and wrong kind of contentment. মানে বলতে চেয়েছে কন্টেনমেন্ট মানে কি? কন্টেনমেন্ট মানে হচ্ছে সন্তুষ্টি, পরিতৃপ্তি। বলছে দু ধরনের কিন্তু পরিতৃপ্তি হয়, একটা কি, একটা বলছে রাইট কন্টেনমেন্ট, সঠিক কন্টেনমেন্ট, সঠিক পরিতৃপ্তি, আর একটা হচ্ছে রং, ভুল ধরনের পরিতৃপ্তি। এবার বিষয়টা কি সেটা কিন্তু আমরা ভেতরে গেলে বুঝতে পারবো। আগে আমরা হাইলাইট করবো না, আগে বিষয়টা পড়ি তারপরে দেখো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো, নেক্সট বলছে উই, আমরা, মে বি, আমরা সম্ভবত ইন আ কন্ডিশন, বলছে আমরা হতে পারি একটা পরিস্থিতিতে not quite agreeable to us, যে পরিস্থিতিটা কিন্তু আমাদের উপযুক্ত নয়, ঠিক আছে, মানে আমরা যেমনটা ভাবি আমাদের গ্রহণযোগ্য পরিস্থিতি কিন্তু নাও হতে পারে, মাঝে মাঝে এরকম পরিস্থিতির মধ্যে আমরা পড়ে থাকি। নেক্সট লাইনে কি বলছে, এবার সেই বিষয়টা কি, পরিস্থিতিটা কেমন সেটা একটু এক্সপ্লেন করছে, এক্সাম্পল দিচ্ছে। তো আমি বলেছিলাম যে we should always avoid কিন্তু example while writing a precis, বুঝতে পেরেছো? তো এবার এক্সাম্পলটা কী দিচ্ছে, পরিস্থিতির কথা বর্ণনা করছে, বলছে আওয়ার ফুড, আমাদের খাবার, ক্লোদিং অ্যান্ড আদার নেসেসিটিস, আমাদের পোশাক পরিচ্ছদ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো মে বি ডেফিসিয়েন্ট, সেই পরিস্থিতির মধ্যে যেটা আনফেভারেবল আমাদের, সেই পরিস্থিতির মধ্যে হয়তো আমাদের খাবারের অভাব দেখা যেতে পারে, ক্লোদিং জামা কাপড়ের অভাব দেখা যেতে পারে, বা অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদের অপরিহার্য জিনিস সেগুলো কিন্তু ডেফিসিয়েন্ট হতে পারে, খামতি হতে পারে, কম থাকতে পারে। নেক্সট লাইন কি বলছে, বলছে we may possess faculties. এইবার বিষয়টা কি বলছে দেখো, বলছে হ্যাঁ এরকম বাজে পরিস্থিতির মধ্যে আমরা পড়তে পারি, কিন্তু এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু থাকতে পারে, আমরা দখল করতে পারি ফ্যাকাল্টিস মানে সামর্থ্যতা, মানে আমাদের মধ্যে সামর্থ্য থাকতে পারে, অফ মাইন্ড সেটা মনের হতে পারে, অ্যান্ড বডি শরীরের হতে পারে, যে জিনিসটা, আচ্ছা মনের সামর্থ্য আমাদের মধ্যে থাকতে পারে অথবা বডি কেপেবল সামর্থ্য হতে পারে অফ ইমপ্রুভিং our conditions, মানে আমরা এই যে বাজে পরিস্থিতির মধ্যে মাঝে মাঝে সম্ভবত থাকতে পারি বা পড়তে পারি, যখন এমন হয় যে আমাদের ক্ষমতা আছে, আমাদের সামর্থ্য আছে, সেটা মনের দিক থেকে হোক বা শরীরের দিক থেকে হোক, আমাদের এই পরিস্থিতিটাকে বদলানোর, বুঝতে পেরেছো? হ্যাঁ, নেক্সট লাইন কি বলছে দেখো, নেক্সট লাইন বলছে it may be in no way unwise, বলছে এটা একেবারেই কোনো আনওয়াইজ মানে অবিবেচকের মতো হবে না, টু মেক the attempt প্রচেষ্টা করাটা, টু বেটার আওয়ার সেলভস, মানে আমরা বাজে পরিস্থিতির মধ্যে আছি, আমাদের কাছে ক্ষমতা আছে আমাদের পরিস্থিতি বদলানোর, যদি আমরা সেই পরিস্থিতি বদলানোর প্রচেষ্টা করি, চেষ্টা করি, তাহলে এটা একেবারেই কিন্তু অবিবেচকের কাজ হবে না। মানে ইনডাইরেক্টলি তোমাকে বলতে চাইছে যে আমাদের চেষ্টা করা উচিত আমাদের বাজে পরিস্থিতিটাকে বদলানোর, যদি আমাদের মধ্যে ক্ষমতা থাকে, এটা কিন্তু বলতে চেয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এই লাইনটা কিন্তু ভাইটাল লাইন, এটা আমরা হাইলাইট করব। নেক্সট কি বলছে দেখো, হ্যাঁ, নেক্সট লাইন বলছে ইট মে অলসো হ্যাপেন, বলছে এটাও ঘটতে পারে, that we are in a situation, আমরা একটা পরিস্থিতির মধ্যে আছি, where real evils press upon us, যেখানে সত্যিকারের বাজে পরিস্থিতি, ইভিল মানে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করছে, চাপ দিচ্ছে, ঠিক আছে। We may be injuring our health, আমরা আমাদের শরীরকে কিন্তু অসুস্থ করতে পারি, বাজে পরিস্থিতির মধ্যে ফেলতে পারি, আমাদের হেলথের অনেক ক্ষতি ঘটতে পারে, by living in a damp house, মানে একটা স্যাঁতসেঁতে একটা ভিজে ঘরের মধ্যে থাকলে স্বাভাবিকভাবে তোমার কী হবে, শরীরের ক্ষতি হবে, সেটা বলতে চেয়েছে। মানে এতটাই বাজে পরিস্থিতি যে স্যাঁতসেঁতে ঘরের মধ্যে থাকতে হচ্ছে, তাহলে হেলথ কিন্তু খারাপ হবে। Or we may have a hole, অথবা সেই বাজে পরিস্থিতির মধ্যে এরকম ঘটতে পারে যে একটা ছিদ্র থাকতে পারে ইন our clothes, আমাদের জামা কাপড়ে, which might be easily mended, যে জিনিসগুলোকে কিন্তু খুব সহজেই শোধরানো যায়। তাহলে একটা বাজে ঘরের মধ্যে আমি থাকছি, সেটাকে অবশ্যই চেষ্টা করলে বদলানো যেতে পারে, ঘরটাকে একটু ঠিকঠাক করা যেতে পারে, বা আমাদের জামা কাপড়ে যদি একটু ছিদ্র হয় বা কোথাও ফেটে যায় জামা কাপড়, ঠিক আছে, তাহলে কিন্তু সেই জামা কাপড়টাকেও কিন্তু আমরা বদলাতে পারি একটু প্রচেষ্টা করলেই, একটু ভালো জামা কাপড় কিন্তু আমরা পরতে পারি, সেটাই বলছে, পুরোটা কিন্তু এক্সাম্পল দিচ্ছে, ঠিক আছে। এইবার কি বলছে দেখো, বলছে ইন this circumstances, এই পরিস্থিতির মধ্যে it is এটা হয় ইকুয়ালি রং, সমানভাবে ভুল, টু বি কন্টেন্টেড, এই যে বাজে পরিস্থিতি, যে পরিস্থিতিটা তোমার আয়ত্তের মধ্যে আছে, তোমার ক্ষমতার মধ্যে পড়ছে বদলানোর, কিন্তু সেই পরিস্থিতিতে তুমি প্যাসিভ থাকছো, অ্যাক্টিভ থাকছো না এবং বদলানোর চেষ্টা করছো না তোমার ক্ষমতা থাকা সত্ত্বেও, এটা কিন্তু একেবারেই ভুল। এই পরিস্থিতির মধ্যেও কিন্তু সন্তুষ্ট থাকা বা এই পরিস্থিতিটাকে মেনে নিয়ে আর কি জীবনযাপন করা, সেটাই বলতে চেয়েছে। নেক্সট লাইনে কি বলছে দেখো, নেক্সট লাইনে বলছে if all main, যদি সমস্ত মানুষজন, ফ্রম the beginning, শুরুর থেকেই, অফ the world, পৃথিবীর শুরুর থেকেই, ফেল্ট কন্টেন্টেড, যদি তারা সন্তুষ্ট থাকতো, সন্তুষ্ট অনুভব করতো তাদের জীবন নিয়ে যে পরিস্থিতির মধ্যে তারা ছিল প্রথম থেকে, পৃথিবীর প্রথম থেকে, তাহলে কি হতো, অ্যাজ they were, যেমনটা তারা ছিল, অ্যান্ড সাবমিটেড, তারা বশতা স্বীকার করতো, টু ইভিলস, বাজে পরিস্থিতির কাছে, ইজিলি, সহজে, যে না বাজে পরিস্থিতির কাছে, যে বাজে পরিস্থিতিগুলো ইজিলি রেমিডেবল, সহজেই সংশোধন করা যেত, তাহলে কি হতো, তাহলে হতো যে কি বলছে দেখো, the earth, পৃথিবীটা, উড স্টিল have been, তাহলে এখনও থাকতো, the residence only of savages, তাহলে মানুষ কি হতো, স্যাভেজ থাকতো, অসভ্য থাকতো, বর্বর থাকতো, সভ্য হতো না, কোনো অ্যাডভান্সমেন্ট আসতো না, কোনো প্রোগ্রেস ঘটতো না। বুঝতে পেরেছো? পরের লাইনে কি বলছে, ভেরি ইম্পর্টেন্ট লাইন কিন্তু এই অংশটুকু, ঠিক আছে? তো এক্সাম্পল বাদ দিয়ে আমরা কিন্তু বুঝতেই পারছি কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট। দেখো আমরা সেগুলো হাইলাইট করবো, চলো চলো পড়ে নিই। এবার কি বলছে দেখো, বলছে ট্রু কন্টেনমেন্ট, সত্যিকারের কন্টেনমেন্ট, পরিতৃপ্তি, is to B, হওয়াটা, পেশেন্ট, ধৈর্যশীল থাকাটা, অ্যান্ড হ্যাপি, খুশি বা সুখী থাকাটা, ইন the situation, সেই পরিস্থিতির মধ্যে, which is suited to our faculties, যে সিচুয়েশানগুলো আমাদের যে সামর্থ্যতা, অ্যান্ড মিনস, যে উপায়, সেই উপায় অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী থাকে, মানে যে পরিস্থিতিটা আমাদের পক্ষে সুইটেবল, সেই সুইটেবল পরিস্থিতির মধ্যে থাকাটা খুবই, সেই পরিস্থিতির মধ্যে পেশেন্ট এবং হ্যাপি, হ্যাপি এবং পেশেন্ট থাকাটা খুবই কিন্তু আসল সত্যিকারের সন্তুষ্টি বলতে চেয়েছে। এছাড়াও এর পাশাপাশি বলছে আন্ডার ইভিলস, সেরকম বাজে পরিস্থিতির মধ্যেও থাকাটা কিন্তু সত্যিকারের কন্টেন্টমেন্টের মধ্যে পড়ছে। যখন তোমাকে পেশেন্ট এবং হ্যাপি থাকতে হবে বাজে পরিস্থিতির মধ্যে, যখন যে বাজে পরিস্থিতিগুলো which no exertion, কোনো প্রচেষ্টা, আর কেয়ার, যত্ন, can remedy, বদলাতে পারবে না। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে তুমি পড়েছো যে পরিস্থিতি তোমার কন্ট্রোলের বাইরে চলে গেছে, beyond your control to change it, বুঝতে পারছো? তখন কি হবে, সেই পরিস্থিতির মধ্যে তোমাকে কি হবে, সন্তুষ্ট এবং হ্যাপি থাকতে হবে। এটাকেও আমরা কিন্তু রিয়েল কন্টেনমেন্ট বলবো। ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু পুরো প্যাসেজটা। এইবার দেখো লাস্টে দুটো লাইন আমরা পেলাম। এবার পুরো বিষয়টাকে আমি ইরেজ করে দেবো, মুছে দেবো। মুছে দিয়ে দেখো কোন কোন লাইনগুলো কিভাবে হাইলাইট করতে হবে। দেখো আমি বলেছি কি, এক্সাম্পল কিন্তু আমরা আমাদের লেখার মধ্যে একদমই ইউজ করব না, শুধুমাত্র মেন বিষয়গুলো কি বলেছে তখন আমরা সেই বিষয়গুলোকে কিন্তু হাইলাইট করব। এবার ধরো আচ্ছা হাইলাইটে আমরা চলে যাই।
হ্যাঁ, তো ফার্স্ট কোন জায়গাটা আমরা হাইলাইট করবো দেখো, প্রথম দিকে পড়ছি, সব এক্সাম্পল দিচ্ছে, বলছে there is a right and wrong kind of contentment. এই ফার্স্ট লাইনটা তোমরা দিলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি বলবো দিলে এক্সট্রা হয়ে যাবে। তো আমি হাইলাইট করলাম, এটা থেকে তোমরা চাইলেও বানাতে পারো, ঠিক আছে। এবার কি বলছে দেখো, হ্যাঁ এইবার আমরা বলতে পারি, আচ্ছা গেল, আমরা কোন লাইনটা নেব, হ্যাঁ এই দেখো, এই লাইনটা কিন্তু আমরা নিতে পারি যে যখন it may be in no way unwise to make the attempt to better ourselves, মানে আমরা একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়েছি, সেই বাজে পরিস্থিতিটাকে বদলানোটা একেবারেই কিন্তু অবিবেচকের কাজ নয়, মানে বলতে চেয়েছে বদলানো উচিত, ঠিক আছে। এই একটা পয়েন্ট আমরা পেলাম। এইবার চলো নেক্সট কোন লাইনটা, দুটো লাইন পেয়েছি, প্রথম লাইনটা আমি বললাম সুপারফ্লুয়াস, তোমরা অ্যাড করতেও পারো নাও করতে পারো, ঠিক আছে। হ্যাঁ এবার কি বলছে দেখো, এবার বলছে it is equally wrong, same একই লাইন আর কি, it is equally wrong to be contented, আচ্ছা in this circumstances, in this circumstances, same line, ঠিক আছে। বলছে এই পরিস্থিতির মধ্যে, বাজে পরিস্থিতির মধ্যে সন্তুষ্ট থাকাটা কিন্তু রং। তোমাকে আবার দেখো এই দুটো লাইন কিন্তু সেম, আমরা দুটো লাইন সেম, যে it may be in no way unwise, এটা অবিবেচকের কাজ নয় যে পরিস্থিতি বদলানোর চেষ্টা করাটা, এটা রং বলে দিচ্ছে, এটা রং, তুমি যদি সন্তুষ্ট থাকো এটা কিন্তু ইকুয়ালি রং, ঠিক আছে। একটা লাইন বললো। এবার আমরা পরের লাইনে চলে যাব, পরের লাইন কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ পরে কি বলছে আমরা কিন্তু দেখব, কি বলছে দেখো। হ্যাঁ এইবার এইখানে দেখো ইম্পর্টেন্ট লাইন বলছে if all main, যদি সমস্ত মানুষ from the beginning of the world felt contented as they were, যেমনটা তারা ছিল যদি তারা সন্তুষ্ট থাকতো, and submitted to the evils easily remediable, সহজে বদলানো পরিস্থিতিতে যদি তারা সন্তুষ্ট থাকতো, the earth would still have been the residence only of savages, মানে অসভ্য মানুষজনদের বসবাস থাকতো, মানুষ সভ্য হতো না। মানে বলতে চেয়েছে আমরা যদি পরিস্থিতিটাকে না বদলানোর চেষ্টা করি, যেটা আমাদের আয়ত্তের মধ্যে আছে, আমাদের ক্ষমতা আছে, তাহলে কি হবে, তাহলে কোনো প্রোগ্রেস আসবে না, অ্যাডভান্সমেন্ট আসবে না, আমরা কি হব, আমরা রিমেইন, তাহলে আমরা থাকবো কি, আমরা থাকবো স্যাভেজেস, ঠিক আছে, এটাই বলতে চেয়েছে। এবার পরের পয়েন্টে যদি আমরা যাই, কি বলছে দেখো, এবার বলছে আরও ইম্পর্টেন্ট লাইন যে ট্রু কন্টেনমেন্ট হলো to be patient and happy, সুখী এবং ধৈর্যশীল থাকা, ইন the situation, সেই পরিস্থিতির মধ্যে, which is suited to our faculties, যেটা আমাদের ফ্যাকাল্টিস অনুযায়ী, আমাদের সামর্থ্য বা উপায় অনুযায়ী সুইটেবল, অ্যান্ড আন্ডার ইভিল, সেই সমস্ত বাজে পরিস্থিতির মধ্যে থাকাটাও কিন্তু, বাজে পরিস্থিতির মধ্যেও পেশেন্ট এবং হ্যাপি থাকাটাও কিন্তু true contentment, which no exertion care can remedy, যখন পরিস্থিতিগুলো আমাদের কিন্তু স্বার্থের সামর্থ্যের বাইরে চলে যায়। তাহলে এই যে লাইনগুলো পেলাম, এই লাইনগুলো ইম্পর্টেন্ট। একটা লাইন সেম কালি দিয়ে যে অংশটুকু হাইলাইট করেছি সেটা কিন্তু সেম একটা লাইন বলছি, একটা লাইন পেলাম আমরা।
ইয়েলো কালি দিয়ে দুটো লাইন পেয়েছি, এখানে দেখো স্কাই কালার দিয়ে তিনটে লাইন, এদিকে পিঙ্ক কালার চারটে, পাঁচটা। তো এই হচ্ছে মেন বিষয়বস্তু, ক্লিয়ার? তাহলে এইখানে এবার তোমাদের টাইটেলটা দিতে হচ্ছে কি, আমি ছোট করে দিই, দেখো এই হচ্ছে তোমাদের মেন বিষয়বস্তু। এবার বিষয়টা দেখো, বিষয়টা যেটা বলতে চেয়েছে, এখানে আমাদেরকে একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলে কি বলতে চেয়েছে, টাইটেলে বলতে চেয়েছে অ্যাকচুয়ালি যে ট্রু কন্টেনমেন্ট, এই বিষয়টা। তো আমি কিন্তু টাইটেলে লিখতে পারি, এখানে টাইটেলে আমি কিন্তু লিখতে পারি, লেখা শুরু করব আমরা। হ্যাঁ, টাইটেলে কিন্তু আমি দিতে পারি যে টাইটেলটা যে ট্রু কন্টেনমেন্ট। আচ্ছা, লালের পাশাপাশি লাল হয়ে যাচ্ছে, আমি ব্লু দিয়ে দিই, true, TRUE, true contentment, clear? Contentment, MENT, clear? এটাকে আমরা কিন্তু কোডের মধ্যেও রাখতে পারি, কেউ আন্ডারলাইন দিলে আন্ডারলাইনও দিতে পারো, ক্লিয়ার? এই হচ্ছে বিষয়, ওকে। তাই এবার ফার্স্ট লাইনে আমরা চলে যাই। ফার্স্ট লাইন কী ছিল দেখো, it is right and wrong kind of contentment দেওয়ার দরকার নেই, যে there is, আমরা বলতে পারি এইখান থেকে সেকেন্ড লাইন থেকে আমরা নিই যে it may be in no way unwise to make the attempt to better our self, মানে বলতে চেয়েছে এটা হয় ভুল যদি সন্তুষ্ট থাকা সেই পরিস্থিতির মধ্যে যেটা আমাদের সাধ্যের মধ্যে আছে বদলানোর, ঠিক আছে। তো চলো এই বাক্যটাকে আমরা লিখি, কীভাবে লিখতে পারি দেখো, আমরা বলতে পারি যে it is wrong বা it is not right, ঠিক আছে, to be contented, to be contented, সন্তুষ্ট থাকাটা, ঠিক আছে, it is wrong to be contented গেল, হ্যাঁ, to be contented, contented with, content with দিয়ে আমরা প্রিপোজিশন তাহলে উইথ, ঠিক আছে, it is wrong to be contented with বা ইন এখানেও দিতে পারো, উইথ বা ইন যে কোনো একটা দিতে পারো, এখানে আমি আন্ডারলাইন করে দিলাম to be contented with an unfavourable, an unfavourable, unfavourable, FAVOURABLE, with an unfavourable situation, situation. দেখো কি লিখলাম, এটা হয় ভুল সন্তুষ্ট থাকাটা একটা আনফেভারেবল সিচুয়েশনের সাথে, ঠিক আছে। ওয়েন যখন, যখন একটাই লাইন এখনো কমপ্লিট হয়নি, যখন আমাদের কাছে ক্ষমতা আছে, when আমাদের লিখবো না কিন্তু ফার্স্ট পার্সন অ্যাভয়েড করবো, যখন পিপল বা one, when one has the capability, দক্ষতা, সামর্থ্যতা, সামর্থ্য, capability, when one has capability to change it, to change, CHANGE, change it, ঠিক আছে। কি লিখলাম ফার্স্ট লাইনটা দেখে নাও, it is wrong, এটা হয় ভুল, টু বি কন্টেন্টেড সন্তুষ্ট থাকাটা, উইথ অ্যান আনফেভারেবল সিচুয়েশান, একটা বিপরীত বা একটা বিরূপ বা প্রতিকূল পরিস্থিতির সাথে যখন একজনের আছে ক্ষমতা সেটাকে চেঞ্জ করার, তাও সন্তুষ্ট থাকাটা কিন্তু খুবই রং ব্যাপার একটা। সেকেন্ড লাইন আমরা লিখতে পারি যে আমরা এটা বলতে পারি সেকেন্ড লাইনে কি লিখতে পারি? দেখো সেকেন্ড লাইন কি বলছে, হ্যাঁ সেকেন্ড লাইন দেখো, এই দুটো লাইনকে কিন্তু আমি সেম একটা লাইনের মধ্যে দিয়ে দিলাম। এই দুটো লাইনকে বাড়ালে বড় হয়ে যাবে। মেন বিষয়বস্তু একই বলতে চেয়েছে, এটা ভুল মেনে নেওয়াটা, চেষ্টা না করাটা ভুল, তার মানে তাই সেম দুটো লাইনকে এক লাইনের মধ্যে রাখলাম। এবার এইখানে এই লাইনটাকে আমরা কিন্তু একটা দুটো লাইন করতে পারি, যে বলতে চেয়েছে যদি আমরা মেনে নিই ইজিলি রেমিডেবল সিচুয়েশানকে যদি আমরা মেনে নিই, তার মানে কি? তার মানে আমরা প্রোগ্রেস করতে পারবো না, উন্নতি করতে পারবো না, আমরা কি থাকবো? অসভ্য থাকবো, সভ্য আমরা কিন্তু হতে পারবো না, তাহলে কোনো অ্যাডভান্সমেন্ট আমাদের মধ্যে আসবে না। তাই বলছে দেখো আমরা বলতে পারি এইভাবে যে accepting, ACCEPTING, accepting the remediable situation, remediable, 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 হ্যাঁ remediable, accepting the remediable problems বা সিচুয়েশন, প্রবলেমস বা সিচুয়েশন তোমরা যা লিখতে পারো, সিচুয়েশনস, TIONS। তাহলে অ্যাকসেপ্টিং, এটা কিন্তু এই পর্যন্ত সাবজেক্ট লিখলাম, যে মেনে নেওয়াটা, অ্যাকসেপ্ট করে নেওয়াটা, যে শোধরানো যাবে এরকম সিচুয়েশানকে মেনে নেওয়াটা কি করতে পারে? বাধা দেয়, বাধা দেয়, hinders, HINDERS, hinders progress বা অ্যাডভান্সমেন্ট, ঠিক আছে, প্রোগ্রেস, GRESS, progress বা অ্যাডভান্সমেন্টসও তোমরা লিখতে পারো, ইমপ্রুভমেন্ট লিখতে পারো, ডেভেলপমেন্ট লিখতে পারো, ক্লিয়ার? তাহলে অ্যাকসেপ্টিং the রেমিডিয়েবল সিচুয়েশানকে অ্যাকসেপ্ট করে নেওয়াটা, এবার দিলাম ভার্ব, এই যে হিন্ডার্স প্রোগ্রেস, ওকে। আচ্ছা এখানে ফুল স্টপ দেবো না আমরা, প্রোগ্রেস এবং কি করতে পারে, অ্যান্ড এবং কি করে, and makes the, and makes one, and makes, MAKES, and makes the world, makes the world বা মেক্স ওয়ান বা makes people, makes the world দিয়ে দাও, makes the world unsavage, unsavage, S A, এই ওয়ার্ডটা আমরা কপি করি, স্যাভেজ, SAVAGE, clear? এখানে দ্য ওয়ার্ল্ডের জায়গায় তুমি পিপল, the people লিখতে পারো, ওয়ান লিখতে পারো, ঠিক আছে। কি লিখলাম সেকেন্ড লাইনটা দেখে নাও, যে অ্যাকসেপ্টিং the রেমিডিয়েবল সিচুয়েশন, যে সিচুয়েশনগুলোকে আমরা রেমেডি করতে পারবো, বদলাতে পারবো, সেই বদলানো যায় এরকম পরিস্থিতিকে মেনে নেওয়াটা হিন্ডার্স, বাধা দেয় কি? প্রোগ্রেসে বাধা দেয়। তুমি আলসেমি করে জীবনযাপন কাটাচ্ছ প্যাসিভিটির মধ্যে দিয়ে, প্যাসিভ হয়ে, তাহলে তোমার প্রোগ্রেস কি হবে? হবে না। প্রোগ্রেসটাকে বাধা দেয় এবং মেক তৈরি করে ওয়ার্ল্ডকে আনস্যাভেজ, ঠিক আছে। তাহলে আমি কিন্তু পুরো হুবহু কপি করিনি, কিন্তু দেখো কপি মানে কি, আমি পুরো এইভাবে আমার লেখা দরকার নেই যে মানুষ যদি বদলানোর চেষ্টা না করতো মানুষ অসভ্য থাকতো, আমি কিন্তু এটা লিখলাম না, ছোট্ট লাইনের মধ্যে বলে দিলাম যে মানুষ যদি বদলানোর চেষ্টা না করে তাহলে কি হবে, প্রোগ্রেসে বাধা আসবে এবং মানুষ অসভ্যই থাকবে, আনস্যাভেজ থাকবে, কোনো ইমপ্রুভমেন্ট, কোনো আপলিফটমেন্ট কিন্তু হবে না, বুঝতে পেরেছো? তাহলে এই গেল দুটো লাইন আছে, দুটো লাইন লিখলাম আমরা, হ্যাঁ দুটো লাইন লিখলাম। এবার আমরা চলে যাব কি নেক্সট লাইনের মধ্যে। দেখো তাহলে এবার আমরা কি বলবো, দেখো হ্যাঁ তাহলে এবার লাস্ট পড়ে আছে আমাদের কাছে এই অংশটা। এইবার আমরা বলতে পারি যে ট্রু কন্টেনমেন্ট বিষয়টা কি বলছে, ধৈর্যশীল থাকতে হবে, খুশি থাকতে হবে যদি পরিস্থিতি তোমার সুইটেবল থাকে বা সুইটেবল নাও থাকে, এমন পরিস্থিতি যেখানে তোমার পরিস্থিতিটা কন্ট্রোলের বাইরে চলে গেছে, সেখানে তোমাকে ধৈর্যশীল এবং হ্যাপি থাকতে হবে, এটাকেই ট্রু কন্টেনমেন্ট বলে। তাহলে এবার চলো আমরা কালি চেঞ্জ করে লিখি যে কি বলছে, হ্যাঁ যে ট্রু কন্টেনমেন্ট আমরা বলতে পারি এই বা actual contentment, actual ACTUAL, actual contentment, CONTENT, contentment, actual contentment is হয় টু রিমেইন থাকাটা, REMAIN। তাহলে actual contentment is to remain patient, PATIENT, to remain patient and happy. এই দুটো ওয়ার্ড আমরা কপি করতেই পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ তাহলে actual contentment is to remain patient and happy in a situation, in a situation that is suitable for one, in a situation একটা পরিস্থিতির মধ্যে, in a situation, in a situation, in a situation that is, এগুলো আমরা ইন এ সুইটেবল সিচুয়েশান লিখে দিলেও হতো, ঠিক আছে, বা আমরা একটুখানি ভেঙে লিখি in a situation that is suitable, SUITABLE, that is suitable for one, for one, ঠিক আছে। তাহলে কি লিখলাম দেখো, অ্যাকচুয়াল কন্টেনমেন্ট আসলে সন্তুষ্টি ইজ হয় টু রিমেইন থাকা পেশেন্ট এবং হ্যাপি ইন আ সিচুয়েশন একটা পরিস্থিতির মধ্যে that is suitable for one, ঠিক আছে। অ্যান্ড অলসো এর পাশাপাশি লিখবো আরও কোথায়, and also in a situation, ঠিক আছে, অ্যান্ড অল, আচ্ছা and also in a situation, in a situation, and also in a সিচুয়েশনে আমাকে পেশেন্ট এবং হ্যাপি থাকতে হবে, also in a situation that is যেটা that is beyond কন্ট্রোলের বাইরে চলে গেছে, এটাও তো লিখতে হবে, that is beyond one's control, CONTROL। এই হচ্ছে বিষয়টা। এবার আমরা এন্ডিং লাইন দিয়ে দেবো। তাহলে কি লিখলাম, লাস্ট লাইনটা একবার দেখে নাও, যে অ্যাকচুয়াল কন্টেনমেন্ট আসলে সন্তুষ্টি ইজ হয় টু রিমেইন থাকাটা পেশেন্ট অ্যান্ড হ্যাপি, ধৈর্যশীল এবং হ্যাপি, ইন আ সুইটেবল সিচুয়েশনও লিখতে পারো, বা ইন আ সিচুয়েশন একটা পরিস্থিতির মধ্যে that is suitable যেটা খুবই উপযুক্ত হয় ফর ওয়ান একজনের পক্ষে। বা আর এক লিখলাম কি and also in a situation এবং আরও একটা সিচুয়েশনের মধ্যে that is beyond one's control, যেটা কিন্তু একজনের কন্ট্রোলের বাইরে, যেখানে আমি কিছু করতে পারবো না, সেখানেও তোমাকে কিন্তু ধৈর্যশীল এবং হ্যাপি থাকতে হবে। এটাকেই ট্রু কন্টেনমেন্ট বলে, ঠিক আছে। তাহলে পুরো বিষয়টা আমি আরেকবার পড়ে দিই। দেখো তিনটে লাইন লিখেছি কিন্তু ওয়ার্ড লিমিট কিন্তু সেম, দেখো দেখবে হয়ে যাবে, তোমরা কাউন্ট করে দেখবে। বলছে কি it is wrong, title দিয়েছি ট্রু কন্টেনমেন্ট, ফার্স্ট লাইন লিখলাম it is wrong. দেখো আমি একটু লাইনগুলো বড় করেছি, ভেঙে দুটো করতেও পারো, করা যেত, কিন্তু আমি একটা লাইনের মধ্যে লিখে দিয়েছি। বলছে it is wrong, এটা ভুল, টু বি কন্টেন্টেড, সন্তুষ্ট হওয়াটা, উইথ অ্যান আনফেভারেবল সিচুয়েশন, একটা প্রতিকূল পরিস্থিতির সাথে, ওয়েন যখন ওয়ান হ্যাজ একজনের আছে, ক্যাপাবিলিটি দক্ষতা বা ক্ষমতা সামর্থ্য, টু চেঞ্জ এটাকে বদলানো। ফার্স্ট লাইন হয়ে গেল। অ্যাকসেপ্টিং the রেমিডিয়েবল সিচুয়েশান, এই রেমিডিয়েবল সিচুয়েশানটাকে অ্যাকসেপ্ট করে নেওয়াটা হিন্ডার্স বাধা দেয় প্রোগ্রেস, প্রোগ্রেসে উন্নতিতে, অ্যাডভান্সমেন্টে, ঠিক আছে, আপলিফমেন্টে, বুঝতে পেরেছো, বাধা দেবে। ইমপ্রুভমেন্ট বলতে পারি, ডেভেলপমেন্টে বাধা দেয়, সব ওয়ার্ড তোমরা লিখতে পারো। অ্যান্ড কী করে, and makes the world unsavage, এবং পৃথিবীকে আনস্যাভেজ করে দেবে, অসভ্য অভদ্র করে দেবে, তারা কখনো উন্নতির মধ্যে যেতে পারবে না। একদম সুন্দর করে লিখে দিলাম ছোটো বাক্য সেকেন্ড লাইনটা। থার্ড লাইন আবার কি লিখলাম দেখো, third line actual contentment is হয় টু রিমেইন পেশেন্ট, ধৈর্যশীল থাকাটা, হ্যাপি থাকাটা, ইন আ সিচুয়েশান একটা পরিস্থিতির মধ্যে, that is suitable যেটা উপযুক্ত, ফর ওয়ান একজনের পক্ষে, and also in a situation এবং আরও একটা সিচুয়েশনের মধ্যে সন্তুষ্ট থাকাটা, that is beyond one's control, যেটা একজনের কন্ট্রোলের বাইরে। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে কিন্তু পুরো বিষয়টা। ঠিক এইভাবে যেভাবে তোমাদেরকে আমি বললাম এইভাবেই কিন্তু সুন্দর করে তোমাদের কিন্তু আগে লাইনগুলো বুঝতে হবে, পড়ে একবার সুন্দর করে পড়ে নেবে, এক দুবার পড়ে নিয়ে তোমাদের এই লাইনগুলো হাইলাইট করে সেই লাইনগুলো থেকে নিজের মতো করে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে তিনটে কি চারটে বাক্য। যেমনটা বলি সেইভাবেই কিন্তু তোমরা ফলো করবে। তো এই হচ্ছে বিষয়টা। তো আজকের ক্লাসটাও এখানেই। কারো কোনো কোথাও প্রবলেম হলে অবশ্যই আমাকে বলবে, Telegram গ্রুপে জয়েন হয়ে কিন্তু তোমরা আমাকে বলতে পারো। ওকে, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো আজকের ক্লাসটা এখানেও, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।